জয় দিয়ে এশিয়া কাপের যাত্রা শুরু করেছে বাংলাদেশ। প্রথম ম্যাচে হংকংকে হারালেও দলের পারফরমেন্স বেশ কিছু ঘাটতি দেখা গেছে। বিশেষ করে ব্যাটিংয়ে ধীর গতি, বোলারদের পারফরমেন্স তেমন আশা জাগানিয়া ছিল না। হংকংকে অল আউট করতে পারেনি বাংলাদেশ দলের বোলাররা। এরপরও স্বস্তির কথা, প্রথম খেলায় বাংলাদেশ জিতেছে। গ্রুপ পর্বে নিজেদের দ্বিতীয় খেলায় বাংলাদেশের প্রতিপক্ষ শ্রীলঙ্কা। অভিজ্ঞতায় বাংলাদেশের চেয়ে শ্রীলঙ্কা অনেক এগিয়ে। লঙ্কানদের হারাতে পারলে বাংলাদেশ সুপার ফোরে খেলার পথ অনেক এগিয়ে থাকবে। ম্যাচের আগের দিন বেশ ফুরফুরে মেজাজে ছিলেন ক্রিকেটাররা। টিম হোটেলে বসে আগের ম্যাচের ভুল ত্রুটি নিয়ে কাজ করেছেন কোচিং স্টাফরা। উন্নতির জায়গাগুলো নিয়ে তারা কাজ করেছেন। হংকংয়ের বিপক্ষে জিতলেও শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচটি অনেকটা কঠিন ও চ্যালেঞ্জিং হবে বাংলাদেশের জন্য। সম্প্রতি দ্বিপাক্ষিক টি-20 সিরিজে বাংলাদেশ জিতেছিল শ্রীলঙ্কার বিপক্ষে। সোয়েফ আহমেদ, বৈশাখী সংবাদ।